হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে সানসেটের যে সেলগুলো আমরা সাধারণতভাবে করে থাকি, তা বন্ধুরা উপরে যে কাজগুলো দেখতেছেন এগুলো আমরা করে ফেলছি। এখন নিচে যে প্লেটটা আছে সেই প্লেটটা আজকে আপনাদেরকে করে দেখাবো কিভাবে কাজগুলো করতে হয়। তা বিশেষ করে এই বিটগুলো যে আছে খুব সহজভাবে, মানে খুব সহজভাবে অল্প সময়ে কিভাবে আপনারা কাজগুলো করবেন সেই জিনিসগুলো আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা বন্ধুরা এদিকে দেখেন আমরা কাজগুলো অনেকগুলো করছি। তা বন্ধুরা একটা জিনিস সেটা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আজ থেকে প্রায় এক মাস হয়ে যাচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করতেছি না, লং ভিডিওগুলো। হয়তো আপনারা মনে করবেন যে হয়তো বা কাজ নাই বলেই হয়তো ভিডিও আপলোড দিচ্ছি না। আমরা কাজ করতেছি প্রায় এখান থেকে 15-20 দিন থেকে কাজ করতেছি, কোনো কোনো ভিডিও মানে করতেছি না এবং কি কোনো ভিডিও আপলোড করতেছি না। তা আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে সানসেটের যে বিটগুলো যে আপনারা করেন সেটা কিভাবে করেন, এই জিনিসটা যদি ভিডিওটা যদি দিতেন তাহলে সবচেয়ে ভালো হতো। তা বন্ধুরা যাই হোক, আমাদের পিছনে যে জানলাগুলো দেখতেছেন এগুলো কাজগুলো কিন্তু সবগুলোই শেষ, আর শুধু একটাই প্লেট আছে। কাজটা কিভাবে অল্প সময়ে যে মানে কিভাবে করতে হয় সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা আপনারা যখন সানসেটে গ্রাডিং লাগাবেন তখন আপনার সানসেটের কোনায় কোনায় আপনারা সুন্দর করে গ্রাডিংটা কিন্তু লাগিয়ে নেবেন। আপনার কোনো জায়গায় যদি বাদ যদি থাকে, অনেক সময় দেখবেন বালুটা কিন্তু ওইখান থেকে খুলে আসতেছে, আর গ্রাডিংটা যদি আপনি সুন্দর মতো যদি লাগাই নেন ওগুলো উপরে নিচে, তাহলে বালুটা খোলার সম্ভাবনাটা কম থাকে। মানে অনেক সময় দেখবেন তলায় কিন্তু অনেক সময় খুলে খুলে কিন্তু পড়ে। কাজে যদি আপনি যদি ফাঁকি যদি দেন, বালু আপনার ফাঁকি দিবে, আর আপনি সুন্দর করে যদি কাজটা যদি করে নেন তাহলে দেখা গেছে কাজ আপনার কিন্তু ফাঁকি কিন্তু দিবে না। তা বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখলে মোটামুটি একটা ধারণা আপনাদের এই প্লাস্টার করা নিয়ে চলে আসবে। তা বন্ধুরা একটি কথা না বলে নয়, যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যে গ্রাডিংগুলো যে লাগালাম, সানসেটটা কিন্তু অতিরিক্ত কিন্তু আপনার হচ্ছে ভিজা। এখানে আমাদের যে কাজটা করতে হবে, যে বালুটা আমরা এখন ছাবো সেটা কিন্তু দুরুসা বালু ছাপাইতে হবে, নরম বালু ছাপাইলে কিন্তু হবে না। দুরুসা বালু ছাপানোর পরে আমরা একটু রেস্ট দিব, যেন বালুটা যেন একটু টানে বা একটু শক্ত হয়। কারণ এইসব প্লাস্টারের কাজের সময় আপনারা শুকনা ব্যবহার করবেন না, শুকনা ব্যবহার করলে অনেক সময় কিন্তু খুলে আসে।
তো বন্ধুরা, আপনারা যখন বিটগুলো দেখা যাচ্ছে করা শুরু করবেন, কাজটা শুরু করবেন, যে বিটগুলো আপনারা যখন তুলবেন তখন কাজটা আপনাদের কিন্তু নিচ থেকে কিন্তু উপরের দিকে যাওয়া লাগবে। উপর থেকে কিন্তু নিচে আসলে কিন্তু এই কাজটা কিন্তু হবে না, তাহলে কাজটার মধ্যে কিন্তু ভুল হবে। দেখা যাচ্ছে অনেক সময় আপনি যদি উপর থেকে যদি নিচে আসেন তাহলে অনেক সময় দেখা যাচ্ছে নিচে যদি বালু যদি সংখ্যাটা যদি বেশি খায় তাহলে বালুটা ধরাইতে সমস্যা হবে, অনেক সময় ভাঙে পড়বে। আর আপনি নিচ থেকে যদি উপরে যদি যান তাহলে কাজটা অনায়াসে সুন্দরভাবে করতে পারবেন। তা বন্ধুরা, প্রথমত আমাদের নিচে তৈরিটা করা লাগবে। আর প্রত্যেকটা বিট যেহেতু আমাদের 1 ইঞ্চি, আমাদের পাটটার যে মাপটা দেখতেছেন এটা কিন্তু 1 ইঞ্চি আছে। তার নিচ থেকে আমরা কিন্তু কাজটা কিন্তু উপরের দিকে আমরা যাব। তা কিভাবে কাজটা করি আপনারা দেখুন। তা বন্ধুরা, আপনাদের নিচের তলির কাজটা যখন হয়ে যাবে সানসেটের, তার উপরের বিটটা আপনার যখন করবেন তখন আপনার একটা কাজ করে নেওয়া লাগবে। আপনার টেপ দিয়ে কিন্তু মাপ দিয়ে কিন্তু জিনিসটা আপনার করতে হবে। তা নিচের যে তলিটা যেটা আছে সেটা আমরা এখানে দিছি আপনার প্রায় 4 ইঞ্চি। তো দুই সাইডে আপনারা এইভাবে মাপ দিয়ে নেবেন অ্যাকুরেট করে। তাহলে এই জিনিসটা আপনার এই বিটটা যদি লেভেল বাই লেভেল যদি হয় তাহলে উপরের বিটগুলো কিন্তু অটোমেটিকভাবে পাটা বসালে কিন্তু আপনার লেভেল কিন্তু এমনিতেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের নিজের বিটটা কিন্তু কাজটা করা শেষ। এখন আমরা মাঝের বিটটা করবো। কিন্তু মাঝের বিটটা যখন আমরা করব তখন পাটাটা অনেকেই দেখবেন যে আপনার নিচ পাশে এইভাবে করে দেয়, এইভাবে কিন্তু দেওয়া যাবে না। পাটাটা কিন্তু এইভাবে নেওয়া লাগবে, যেরকম প্রথমটা আমরা যেভাবে করলাম এইভাবে প্রথমে দেওয়ার পরে তারপর কিন্তু নিচ পাশে পাটা দিয়ে তারপর কাজটা করলাম। ঠিক পুনরায় একই সিস্টেমে কাজ কিন্তু সবগুলো কিন্তু হবে।